ভাইয়া কি করে দিবে, ভাইয়াই করে দিবে, ভাইয়াই।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে এক ব্যক্তিকে গ্রেফতারের সময় কাঁদতে থাকা তার মেয়েকে চড় মারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। ভিডিওতে দেখা যায়, পুলিশ এক ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় তার ৭-৮ বছরের মেয়ে কাঁদতে কাঁদতে বাবাকে জড়িয়ে ধরেছে। এক পর্যায়ে উপস্থিত কেউ শিশুটির গালে চড় মারলে মেয়েটির কান্না আরও বেড়ে যায়। এরপর শিশুটিকে বাবার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ফেসবুকে অনেকে শিশুটিকে চড় মারার জন্য পুলিশের সমালোচনা করছেন। কেউ লিখেছেন, বাচ্চার সঙ্গে এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অপর একজন মন্তব্য করেছেন, যে চড়টা মেরেছে নিশ্চয়ই সে কোনো সন্তানের বাবা না।